Action, action, ছাত্র সমাজের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
আমাদের আজকে দাবি হচ্ছে আজকের মধ্যে আমাদেরকে ডেট ঘোষণা করা হবে, তারপর আমরা এখান থেকে ছাড়বো ইনশাল্লাহ। তার আগ পর্যন্ত আমরা এখানে অবস্থান করবো। সকলে রাজি আছি তো?
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনারা যে আজকে পেট্রোবাংলার অফিসের সামনে অবস্থান করেছিলেন তার আসল কারণগুলো যদি একটু আমাদের একটু ব্যাখ্যা করতেন।
আজকে আমাদের এই যে অবস্থান কর্মসূচির মূল উদ্দেশ্য হলো যে পেট্রোবাংলার অধীনস্থ 17 ক্যাটাগরির মধ্যে 16 ক্যাটাগরি ভাইবা শেষ কর্ণফুলী গ্যাসে। তো তারা কোনো প্রকার যৌক্তিক কারণ ছাড়া বারবার তারা ভাইবা স্থগিত করতেছে। তো এমন তো অবস্থায় আমার সকল চাকরি প্রার্থীরা হতাশাগ্রস্ত। তো ইতিপূর্বে আমরা তাদেরকে স্মারকলিপি প্রদান করি এবং গত 23শে অক্টোবর আমরা মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ করি। এর ফলশ্রুতিতে তারা আমাদেরকে কোনো প্রতিক্রিয়া জানায় নাই। তো তার কারণে দীর্ঘ 24 দিন হয়ে যাওয়ার পর আজকে আমাদের এই এক দফা এক দাবি যে অবস্থান কর্মসূচিতে আসছি। তো এই কর্মসূচি আমাদের সকাল থেকে চলতেছিল। ইতিপূর্বে কর্তৃপক্ষ চেয়ারম্যান স্যার এবং কর্ণফুলীর অতিরিক্ত দায়িত্বে যিনি আছেন সে স্যার আমাদেরকে আশ্বাস দিচ্ছে এবং ডিসেম্বর মাসের মধ্যে তারা আমাদের এই নিয়োগ প্রক্রিয়ার ভাইবের ডেট প্রকাশ করে এবং ভাইবে নেবে। তো তারা আমাদেরকে এতটুকু আশ্বস্ত করছে। তো আমরা ডিসেম্বর পর্যন্ত আপাতত অপেক্ষা করব। এর মধ্যে যদি আমাদের দাবি দেওয়া বা আমাদের যে নিয়োগ প্রক্রিয়া যদি তারা কোনো প্রতিক্রিয়া না যায় বা সম্পূর্ণ না করে, এর পরবর্তীতে কার্যক্রম বা কর্মসূচি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
আপনাদের যে কর্ণফুলী যে রয়েছে চট্টগ্রামে, তো আপনারা আজকে পেট্রোবাংলাতে কেন আসলেন?
পেট্রোবাংলার অধীনস্থ কোম্পানি হচ্ছে Karnaphuli gas distribution company limited, আর সেই কারণেই আমাদের এখানে আসা। তারাই তাদের এই বিষয়গুলো একই ওয়েবসাইট থেকে মেনটেন করে। যেমন হ্যাঁ, পেট্রোবাংলার যিনি এমডি বা প্রধান, উনি হচ্ছে কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডেরও প্রধান। এই কারণে আমাদের এখানে আসা।
তো অবশেষে আপনাদের স্মারকলিপি প্রদানের পর তারা কি আপনারা আশ্বস্ত করেছেন? তাদের কথা থেকে আপনারা বর্তমানে একটু আশা পাচ্ছেন কিনা যে আপনাদের যে নিয়োগ প্রক্রিয়া সেটা সফল হবে কিনা?
যেহেতু তারা আমাদের বলছেন যে আমরা ডিসেম্বর মাসটা আপনাদের কাছে সময় নিচ্ছি, এই সময়ের ভিতরে আমরা ইনশাল্লাহ যাবতীয় কার্যক্রম শেষ করে দিব, সেজন্য আমাদের আশ্বস্ত করেছেন।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।